দুই ঘটনাকে কাকতালীয় বলে মানতে নারাজ অনেকেই ঘুর পথে হলেও সেই মতেই শিলমোহর দিল ইসলামাবাদ সে দেশের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফের দাবি তালিবানের মতো ভারতও সীমান্তে সংঘাতে জড়াতে পারে দ্বিমুখী যুদ্ধের জন্যই তাই প্রস্তুত হচ্ছে পাকিস্তান প্রশ্ন উঠছে পাক আফগান সংঘাতে কেন ভারতের ঘাড়ে বন্দুক থ্রি থিংস আর ক্লিয়ার ওয়ান দ্যাট পাকিস্তান হোস্টস টেরিস্ট অর্গানাইজেশনস অ্যান্ড স্পন্সার্স টেরিস্ট অ্যাক্টিভিটিস টু ইট ইজ অ্যান ওল্ড প্র্যাকটিস অফ পাকিস্তান টু ব্লেম ইটস নেবার ফর ইটস ওন ইন্টার্নাল ফেলিয়ারি পাকিস্তান ইজ ইনফিউরিয়েটেড উইথ আফগানিস্তানিং সপ্তাহখানেকের সংঘর্ষ রাষ্ট্রপুঞ্জের দাবি আফগানিস্তানে অন্তত সাঁত্রিশ জন সাধারণ মানুষের প্রাণ গিয়েছে আহত হয়েছেন অন্তত চারশো জন পরে রাজি হয়েছে দুই দেশ ই তালিবান পাকিস্তান বা টিটিপিকে কে শিখণ্ডি করা হলেও অন্য সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায়নি একেবারে এদিকে আফগান ভূমে টিটিপি আছে বলে মানতে চাননি মোত্তাকি এই পরিস্থিতিতে অবস্থান স্পষ্ট করেছে ভারত কমিটমেন্ট both গ্রোথ nations face. We must coordinate efforts to combat terrorism in all its forms and manifestations. We appreciate your sensitivity towards India's security concerns. Your solidarity with us in the aftermath of the Pargam terrorist attack was noteworthy. India is fully committed to the sovereignty, territorial integrity, and independence of Afghanistan. अफगानिस्तान संगे दूरत तो बाढ़ाते नाराज भारत वी है वी हैसेशन गिवन यू रीड आउट ऑफ ऑल दैट वॉज डिस्कस्ड फ्रॉम ह्यूमानिटेरियन असिस्टेंस टू डेवलपमेंट कॉपोरेशन अल्सो द स्टेटस अपग्रेडिंग ऑफ अर एम्बेसि वी वॉन्ट टू डू मेनी मोर थिंग्स इन अफगानिस्तान इन द फील्ड ऑफ हेल्थ वी ऑल्सो डोनेटेड ऑन देशन তালিবান সরকারের সঙ্গে কেন বন্ধুত্ব পাতাচ্ছে ভারত তা নিয়ে দেশের অভ্যন্তরে নানা প্রশ্ন কটাক্ষ করে কংগ্রেস নেতা জয়রাম রমেশ বলেছেন যদি কংগ্রেস সরকার তালিবানের সঙ্গে এরকম ব্যবহার করত কী প্রতিক্রিয়া হতো বিজেপির ভারতের অবস্থানকে সমালোচনায় বিঁধেছেন লেখক জাভেদ আক্তারও এক্স হ্যান্ডেলে তিনি লেখেন তালিবানকে যেরকম সম্মান দেওয়া হচ্ছে তা দেখে মাথা হেঁট হয়ে যাচ্ছে অভ্যন্তরীণ সমালোচনা থাকলেও বিদেশ নীতি গড়াচ্ছে অন্য খাতে সংঘাত থামাতে ইতিমধ্যেই ট্রাম্পকে আহ্বান জানিয়েছে পাকিস্তান তিনি হস্তক্ষেপ করবেন কিনা তা স্পষ্ট নয় এখনও তবে পাক আফগান সংঘাতে ভারত যে তালিবান সরকারের পক্ষেই থাকবে তা স্পষ্ট করেই জানিয়ে দিয়েছে বিদেশ মন্ত্রক